ভগবানই কিন্তু যুগে যুগে বারবার পৃথিবীতে নেমে এসেছেন আমাদেরকে কৃপা করবার জন্য। প্রমাণ এই যে করুণার ঠাকুর যিনি আমাদের মহাপ্রভু, তিনি কিন্তু এর একটি জ্বলন্ত প্রমাণ। এই যে প্রমাণ যে গোবিন্দ এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের মাঝে উত্থাপন করেছেন, ইনি যে কত করুণাময় আর কত যে ভালোবাসেন তার সৃষ্টিকে, শুধুমাত্র আমাদের দিকে লক্ষ্য রেখে তিনি কিন্তু বারবার পৃথিবীতে এসেছেন। তাই সেই ভগবত কথা এখন এখানে উচ্চারিত হতে যাচ্ছে। রাজা পরীক্ষিতকে যখন তিনি ভাগবত আস্বাদন করাইতে যাচ্ছেন, তখন কিন্তু সমস্ত দেবতাগণ, দেবরাজ ইন্দ্র সহিত সমস্ত দেবতাগণ অমৃতের কলসি নিয়ে শুকদেব মুনির নিকট করজোরে প্রার্থনা জানাচ্ছেন। এটি কিন্তু ভাগবত থেকে বলছি যে হে শুকদেব মুনি, আপনি কৃপা করে এই অমৃত আপনি গ্রহণ করুন, এই অমৃতের কলসি আপনি রাজা পরীক্ষিতকে প্রদান করুন। রাজা পরীক্ষিত এই অমৃত পান করে অমরত্ব লাভ করুক, আমাদের অমরত্বের প্রয়োজন নাই। এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি কথা, দেবতারা বলছে আমাদের অমরত্বের প্রয়োজন নাই, এই অমৃতের কলস সম্পূর্ণটাই দিয়ে দিলাম, আপনি কৃপা করে এই সম্পূর্ণ অমৃত রাজা পরীক্ষিতকে দিয়ে দেন, তিনি পান করে অমর হোক, অমৃত লাভ করুক, বিনিময়ে আপনি দয়া করে ভাগবত আমাদেরকে প্রদান করুন, আমরা ওই ভাগবত আস্বাদন করে ধন্য হই। তখন কিন্তু শুকদেব মুনি উপহাস চলে মৃদু মৃদু হেসে তাদের কথাগুলো উপেক্ষা করে তিনি চুপচাপ মৌন ব্রত পালন করলেন। কেন ব্রত পালন করলেন? তিনি বললেন, এই ভাগবতে দেবতাদের কোনোদিন অধিকার দেওয়া হয় নাই। এই ভাগবতে অধিকার কাদের? শুধুমাত্র মনুষ্যের অধিকার রয়েছে। মানুষং জন্মং দুর্লভম, মনুষ্য জন্ম দুর্লভ। কেন দুর্লভ? সেই লক্ষ কোটি জন্ম নিয়ে একবার জন্ম পেয়েছি এই জন্য দুর্লভ না। লক্ষ কোটি জন্ম নিয়ে আমি মনুষ্য জন্ম পেলাম, এটা আমার পরিশ্রম, এটা আমার দুর্লভ, ঠিক আছে, কিন্তু কেন সুদুর্লভ? শুধুমাত্র মনুষ্য জন্মে আমার গোবিন্দকে, আমার রাধারানীকে ভজনে সাধন করা যায়, ভাগবত আস্বাদন করা যায়, অন্য কোনো জন্মে এত সহজ হয় না। তাই জন্য মনুষ্য জন্ম দুর্লভ জন্ম। আর কৃষ্ণ ভক্তি সুদুর্লভ, সেইখানে দাঁড়িয়ে কৃষ্ণ ভক্তি লাভ করা আরো সুদুর্লভ।